আইপিএলে ফিজ খেলবেন কলকাতার ডেরায়, সবখানেই এরই চর্চা। অথচ বিপিএলে মুস্তাফিজ কোন দলে খেলবেন জানা নেই ক্রিকেট ফ্যানদের। এক মুস্তাফিজের আইপিএল পারিশ্রমিক দিয়েই চালানো যাবে বিপিএল এর একটি ফ্র্যাঞ্চাইজি। অথচ বিপিএল এবং আইপিএল শুরু হয়েছিল প্রায় একই সময়। ক্রিকেট প্রেমীরা বলছেন, লিগ ও খেলার মান নিম্নমুখী বলেই বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু ঠেকছে তলানিতে।
কলকাতায় কলকাতায়।
আইপিএল এর আগামী আসরে কোন দলে খেলছেন tiger pacer Mustafizur Rahman? Nano সেকেন্ডে অ্যান্সার। চেন্নাই এক্সপ্রেস থেকে নেমে সোজা কলকাতায় ফিজ। কিন্তু বিপিএল এর কোন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবেন মুস্তাফিজ সেটা কতজন জানেন?
বিপিএলে বিপিএল কোন টিমে ডাক পেয়েছে এখনও তো আমি সেও জানি না।
বিপিএলে এটা জানি না।
মোট কথা, আইপিএলে মুস্তাফিজের ঠিকানা কলকাতা নাইট রাইডার্স। তবে বিপিএল এ ফিজের দল কোনটা সেটা মনে করতে গিয়ে গলদঘর্ম হতে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের। কেন এমনটা হচ্ছে সেই উত্তরটা তাদের মুখেই শোনা যাক।
না না, এই বিষয়ে জানি না, কেন বিপিএল তো ওরকমভাবে জাঁকজমক না, তা আমরা খেয়াল রাখি না আর কি।
বাংলাদেশের বিপিএল এর ততটা জাঁকজমক করতে পারে না ওই তুলনায়।
সমস্যার উৎসে যাওয়ার আগে ছোট্ট একটা উদাহরণ দেখে নেওয়া যেতে পারে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কেকেআরে যুক্ত হবার পর ফিজের একটা ভিডিও বার্তা প্রকাশ করেছিল তাদের ফেসবুক পেজে। এক দশমিক চার মিলিয়ন ভিউ আর সাড়ে বত্রিশ হাজারের উপরে রিয়াকশন দেখে সহজেই বোঝা যায় ব্র্যান্ড ভ্যালুতে কেন দুনিয়ার সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল, যেখানে সর্বোচ্চ পেশাদারিত্ব নিয়ে মাঠের লড়াইয়ে নামে তাদের দলগুলো। নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স কিনেছে মুস্তাফিজুর রহমানকে। অথচ বিপিএল এর পুরো দলের ক্রিকেটার কিনতে সর্বোচ্চ খরচ করা একটি দলকে গুনতে হয়েছে চার কোটি ষোলো লাখ টাকা। যদিও বিপিএল কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে একটি দল সর্বোচ্চ খরচ করতে পারবে সাড়ে চার কোটি। আইপিএল আর বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুর মধ্যে বড় কোনো পার্থক্য থাকার কথা ছিল না। এই দুই ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়েছিল প্রায় কাছাকাছি সময়েই। সেই সময়ের ব্যবধানেই বিপিএল এখন কোথায় নেমে গেছে সেই হিসেব মেলানোর জন্য অর্থনীতির ছাত্র হওয়ার প্রশ্নই আসে না। এক মুস্তাফিজের আইপিএল পারিশ্রমিক দিয়েই অনায়াসে চালানো যেতে পারে বিপিএল এর পুরো একটা দল। Shahan Papon, D B C news, Dhaka.